এখন হচ্ছে হজ্জের মাস, এই জন্য প্রতিদিন আসলে কিছু না কিছু সময় অল্প একটু হইলেও হজ্জের কথা বলি। এখন হজ্জের মাস, পুরাপুরি হজ্জের মাস। কিসের মাস এখন? যে শাওয়াল, জিলকাদ, জিল হজ, এই তিনটা হলো সরাসরি হজ্জের মাস। বলেন আলহামদুলিল্লাহ। আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, আল্লাহ তাআলা বলছে নির্ধারিত কয়েকটি মাসে হজ হয়ে থাকে। এই নির্ধারিত মাসগুলো হলো শাওয়াল, জিলকাদ, জিলহজ। এখন হজ, সারা পৃথিবী থেকে আল্লাহর বান্দারা আল্লাহর ঘর কাবার উদ্দেশ্যে হজ্জে পালনের জন্যে ছুটছে। সুবহান। কল্পনা করেন এই মুহূর্তেও লক্ষ লক্ষ আল্লাহর বান্দা আল্লাহর ঘরের চারদিকে তাওয়াফ করছে। কাহা ইয়ে মেরি কিসমত कि तवाफ तेरे घर का, मैं जागता हो या रब या ख्वाब देखता हो। পাকিস্তান করাচির হজরত কুতবে আলম আরিফ বিল্লাহ হজরত মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমতুল্লাহ আলাইহি বলতেন, আল্লাহর ঘর যখন তিনি দাঁড়াইতেন আল্লাহর ঘরের সামনে তাওয়াফের জন্য, তখন তিনি বলতেন, হায় আল্লাহ, আমার কি পরিমাণ খুশ কিসমত, আমি আপনার ঘরের তাওয়াফ করব। আমি বুঝতেছি না মাওলা, আমি কি জেগে আছি নাকি স্বপ্ন দেখছি। মাই জাগতা হো ইয়া রব ইয়া খাব দেখতা হো। এক মোমেনের জীবনের স্বপ্ন, এক মোমেনের জীবনের সবচেয়ে বড় প্রিয় আকাঙ্ক্ষার বস্তু আল্লাহর ঘরের জিয়ারত। যদি সে মোমেন, যদি সে আল্লাহকে ভালোবাসে, যদি সে আখিরাতকে ভালোবাসে, যদি সে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে, হায় নবীকে ভালোবাসেন, অথচ তার সামনে দাঁড়াইতে, তার কাছে যেতে মনের মধ্যে কোনো আহাজারি নাই, চোখের কোনো পানি নাই, হৃদয়ের মধ্যে কোনো আকুতি নাই, কি ভালোবাসেন, কি ভালোবাসেন? হ্যাঁ, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহা ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। রব্বুল আলামিন বলেন, বন্ধু, আমার কোন নাফরমান গুনাহগার বান্দা যখন সারা জীবন গুনাহ করে আপনি রসুলের সামনে এসে দাঁড়ায়, অতঃপর আপনাকে সামনে নিয়ে যদি আমি আল্লাহর কাছে নিজের জিন্দিগির গুনাহ ইস্তেগফার ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ বলেন আপনি যদি তার সাথে সাথে আপনি রসুলও যদি আমার কাছে একটু সুপারিশ করেন, আমি আল্লাহ ওয়াদা দিলাম বন্ধু, নিশ্চিত আমি আল্লাহ অবশ্যই এমন তওবা কবুল করে মাফ করে দেব।
এজন্য যুগে যুগে আল্লাহর প্রিয় বান্দারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই মদিনার রওজার সামনে দাঁড়িয়ে নবীকে সামনে রেখে আল্লাহর কাছে জিন্দিগির মা গুনাহ মাফ চায়। আর যদি রসুল রওজা শরীফ থেকে একবার নবীও সাথে যদি বলে, আল্লাহ আমার এই উম্মত রে, ওই কানতেছে মাওলা, আপনার কাছে মাফ চাইতেছে, আমিও বললাম আপনি তার একটু মাফ করে দেন না, আল্লাহ বলে বন্ধু আপনি বললে ফেরাই কেমনে বন্ধু, আপনি বললে ফেরাই কেমনে, আপনি বললে ফেরাবো কেমনে বন্ধু, আপনাকে তো আমি ভীষণ ভালোবাসি, আপনাকে এতটা ভালোবাসি বন্ধু, আপনার চারদিকে যখন যেমনে যে যুক্ত হয় আমি তো তাকেও ভীষণ ভালোবাসি। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কম্বল গায়ে শুয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, বন্ধু আমার যে এখন আপনাকে ডাক দিতে হবে একটা কথা বলার জন্য, আপনি দেখছি কম্বলের ভিতরে, এখন আপনারে ডাক দেব কেমনে বলেন? আপনাকে যদি শুধু ডাক দেই কম্বলটা তো বঞ্চিত হবে, কম্বলটা তো আলাদা হবে, শুধু কম্বল বাদ দিয়ে আপনাকে একা কেমনে ডাকি বলেন বন্ধু? চলেন বন্ধু, যেই কম্বল আপনার দেহে লাগছে আমি মাওলার কাছে এটাও প্রিয় হয়ে গেছে, এজন্য আজকে আমি আপনাকে ডাক দিলাম, কম্বল সহই ডাক দিলাম। ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে কম্বল পরা বন্ধু আমার। হ্যাঁ, বুঝেন নাই? চাদর গায়ে দিছে নবী, আল্লাহ চাদর ধরে ডাক দিছে, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে চাদর পরা নবী আমার। আল্লাহ তো আরো অনেককেই নবী বানাইছেন, কিন্তু শুধু নবী বলে ডাক দিছেন শুধু আমাদের নবীকে, ইয়া আইয়ুহান নবী, এটা বলে আর কোনো নবীকে ডাকেন নাই। আল্লাহ রসুল তো বানিয়েছেন আরো অনেককে, কিন্তু রসুল বলে ডাক দিছেন শুধু আমাদের নবীকে। ইয়া আইয়ুহার রসুল, হে রসুল আমার। যদি বলেন আল্লাহ আপনি বাকিদেরকে ডাক দিছেন কেমনে? আল্লাহ বলেন নাম ধরে ধরে। দেখো কোরআনে, কোরআনে দেখো, ইয়া নূহ ইন্নাহু লাইসা মিন আহলিক, হে নূহ কেনান তোমার সন্তান না। এই যে হে নূহ, নাম ধরে, কি ধরে? অকুলনা ইয়া আদম উসকুন ওয়া যাওজুকাল জান্নাহ। আল্লাহ বলেন, হে আদম, তোমার স্ত্রীকে নিয়ে জান্নাতে বসবাস করো। আদমকে ডাক দিলেন কেমনে? ওয়ানাদাইনাহু আন ইয়া ইব্রাহিম। ওই যে মিনার প্রান্তরে ইসমাইলের গর্দানে যখন ইব্রাহিম নবী ছুরি রাখছে, আল্লাহ ডাক দিছেন, হে ইব্রাহিম। এই যে কি ধরে সব এমন। ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা, হে মূসা তোমার ডান হাতে এটা কি? এই যে নাম ধরে। ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলাম, হে জাকারিয়া তোমাকে একটা ছেলে দেব, সুসংবাদ দিলাম। সব নাম ধরে সব নবীরে ডাকছে কি ধরে? হ্যাঁ, এই বন্ধুকে ডাকছে ভিন্নভাবে ভিন্নভাবে, কখনো কম্বল ধরে, কখনো চাদর ধরে, কখনো নবী বলে, কখনো রসুল, কোনো না কোনো মায়ার শব্দ দিয়া ডাকছে। নাম ধরে ডাকার তো প্রশ্নই আসে। কোরআনুল কারীমের মধ্যে ইয়া মুহাম্মদ এরকম কোন শব্দ নেই, একটাও, পুরা কোরআন। আপনি নতুন হাফেজ সাহেব রেজি কেন যে বড় ওই হাফেজ সাহেব ইয়া মুহাম্মদ নাই, নবীজির নাম আছে কিন্তু এইভাবে ডাক নেই। মুহাম্মদ নামটা কি আছে, কিন্তু ডাক দেয়নি। এই জন্য বললাম আল্লাহ তাআলা, আমি লম্বা করতে চাচ্ছি না, এটাই বুঝাইতে চাচ্ছি বাপ, প্রত্যেকেই আপনারা যারা বল, আমরা গ্রামের, আমরা দুর্বল, আমরা এই সম্পদ কি আর আসিনি, আমরা কি আর যাইতারুম নি হুজুর, তো এরপরও দেহি না ফলায় বিদেশ গেছে, যদি টিয়া টুয়া দেয় আল্লাহ যদি নেয় তাইলে যামু, এইসব কোঁতাইনা কথা কইলে হইতো না। আপনি এই সমস্ত কুমাইনা কথা বললে পারতেন না। কথা বোঝেন নাই? আপনার ভালোবাসা লাগবে, ভালোবাসা কি লাগবে বলেন না? ভালোবাসা। আমরা শুনছি, কিতাবে পড়ছি, আগে আল্লাহর এরকম সাধারণ আল্লাহর নেককার নামাজি বান্দা, সাধারণ মানুষ আল্লাহর কাছে কাইন্দা কাইন্দা বলতো, মাওলা হাজী সাহেবের গুড়ের পোটলা কইরা পিঁপড়া আপনার ঘর দেখে লাইল, আমি দিন আপনার সেজদা করি, আমি কি দেখব না আপনার ঘর? সে তো বিরাট সাংঘাতিক উদাহরণ দিয়ে বইছে, আমারে দৌড় শক্তভাবে ধরে বইছে যে পিঁপড়াই যদি কি যাইতে পারে গুড়ের পোটলাত কইরা জায়গা, আমি কে যাইতাম না। এই জন্য বললাম হজ আশেকানা ইবাদত, মহব্বতের। হজ পুরাটাই মহব্বত, হজ পুরাটা কি ভালোবাসা, মহব্বত। হজ ঘোরা গাড়ি, আল্লাহর ঘরের ঘোরা, এ ঘুরায় আল্লাহ ঘুরায়।
ঘুরা, একবার কাবা, একবার সাফা মারওয়া, একবার মিনা, একবার আরাফা, একবার মুজদালিফা, আবার মিনা, এ ঘুরায় ঘুরায়। বান্দা যদি জিজ্ঞেস করে, আল্লাহ আইলাম হজে, আপনি দি ঘুরাইতেন আছেন, কিতা ঘটনা কিতা? কোন জায়গার তো বইতেন দেন না, এন থেকে হেনে হেন থেকে হেনে। আল্লাহ বলে, বান্দা ঘুরতে থাকো, এ ঘুরতে ঘুরতে দেখবা যখন ঘুরা শেষ, তুমি একদম গুণামুক্ত হয়ে পাক সাফ মাসুম বাচ্চা হয়ে গেছো। এ ঘুরতে ঘুরতে সাফ করে দেবে, পাক করে দেবে। রাজা আকা ইয়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। নবীজি বলেন যে পূর্ণ আল্লাহর সন্তুষ্টির জন্য হজ করেছে, গুনাহ করে নাই, পাপ করে নাই, হজটাকে সুন্দরভাবে আদায় করছে, সে যেন মায়ের পেট থেকে নতুন বাচ্চার মতো নতুন হয়ে ফিরল। মায়ের পেটের বাচ্চা গুনাহগার, পাপী, মাসুম, ঠিক না? এই জন্য আল্লাহ তাআলা এখানে আছে ওয়াইদ বাওয়ানা লিইব্রাহিমা মাকানাল বাইতি। আল্লাহ বলেন আমি ইব্রাহিমকে আমার ঘর কাবার ঠিকানা, চিহ্ন, নমুনা, নকশা সব আমি বলে দিছি, আর বলছি আমার ঘরটা তুমি বানাও। আবার বানা। ইব্রাহিম আলাইহিস সালাম বানাইছেন। বানানোর পরে আল্লাহ বলছেন তিনটা কাজ তোমার। ইব্রাহিমকে বলছে, এক, আল্লাহ তুশরিক বি শাইআন, জীবনে কোনোদিন আমি আল্লাহর সাথে শিরিক করবা না, আমার এই ঘরকে কেন্দ্র করে কখনোই যেন কোনো শিরিক না হয়, এটা খেয়াল রাখো। দুই, অতহির বাইতিয়া লিত্তাইফিনা ওয়াল কাইমিনা ওয়ার রুকআইস সুজুদ। ইব্রাহিম, আমার এই ঘর কাবাকে যুগ যুগের জন্য তুমি আমার তওয়াফকারী বান্দারা আসবে, আমার রুকু সেজদাকারী নামাজি বান্দারা আসবে, তাদের জন্য এই ঘরকে পবিত্র করে দাও, পবিত্র রেখে দাও। আর তিন নাম্বার হলো ওয়াদ্দিন ফিন্নাসি বিল হজ। তিন নাম্বারে আল্লাহ বলেন, ইব্রাহিম, এই ঘর কাবাকে সামনে নিয়ে তুমি পৃথিবীতে আমার বান্দাদেরকে হজ্জের জন্য আসবার ঘোষণা দাও। কিসের ঘোষণা? হজ্জের ঘোষণা। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ, আমি এইটুকু জায়গায় দাঁড়িয়ে ঘোষণা দিলে পাহাড়ের উপর থেকে কদ্দুরে আর আওয়াজ যাবে? এত বড় দুনিয়া আপনার, সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে পা থাকা কত বান্দা আপনার, সবাই শুনবে কেমনে? আল্লাহ বলেন, ইব্রাহিম, আজান দেওয়া, ডাক দেওয়া তোমার দায়িত্ব। আলাইকাল আজান ওয়া আলাইনাল বালাগ, আর পৌঁছিয়ে দেওয়া আমি আল্লাহর দায়িত্ব।
তুমি আজান দাও, পৌঁছাবো আমি। ইব্রাহিম আজান দিলেন, আইয়ুহান্নাস, হে লোক সকল, পাহাড়ের উপরে দাঁড়িয়ে বললেন, আল্লাহ ইবাদতের জন্য তার ঘর কাবাকে নির্মাণ করেছেন, তোমরা এই ঘরের উদ্দেশ্যে হজ করতে আসো। আল্লাহর কুদরতে রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত যত মানুষ আল্লাহর ঘরে হজ করতে আসবে, আল্লাহ তাআলা তাদের প্রত্যেকের কানে কানে, যেখানেই থাকুক, রুহের জগতে কিংবা মায়ের পেটে কিংবা বাবার পিঠে কিংবা মাটির উপরে, সব বান্দা যারা নসিব হবে আল্লাহর ঘরের জিয়ারত, আল্লাহ তাআলা তাদের প্রত্যেকের কানে ইব্রাহিমের আওয়াজ পৌঁছায় দিছেন। আর যারে আল্লাহ নসিবে রাখছেন, সে সাথে সাথেই ইব্রাহিমের ওই ডাকের জবাবে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, এই ডাকে সাড়া দিয়েছে। সুবহানাল্লাহ। শেষ কথা হইল, আল্লাহ বলেন, ইব্রাহিম তুমি ডাক দিয়া রাখো, এরপরে লোক আনবো আমি। লোক আনবে কে? আমি। ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি যামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। আল্লাহ বলেন, কাছের যারা পায়ে হেঁটে তারাও আসবে, দূর থেকে দূর, পৃথিবীর শেষ প্রান্ত থেকে, প্রতিটা গলি গলি, প্রতিটা কোচ আনাচে কানাচে, পাড়া মহল্লা থেকে, যেখানেই আমার মোমেন বান্দা সেখানেই তারা আমার এই ঘরের উদ্দেশ্যে আসবে। এত দূর থেকেও আসবে, আসতে আসতে ঘোড়া ওট একেবারে দুর্বল হয়ে যাবে, বাহন মানুষ না শুধু বাহন শুদ্ধা দুর্বল হয়ে যাবে। অর্থাৎ যদি আটলান্টিক মহাসাগরের ওই পারেও আমার মোমেন বান্দা থাকে, আমি তার কলিজাতেও আমার ঘরের জিয়ারতের শৌক মহব্বত তৈরি করে দেব। এজন্য বাপ, এই কথা শেষ, দিল থেকে চাইতে হবে, দিল থেকে। এই প্রতিদিন আশেপাশে যদি কেউ আল্লাহর ঘরে যায়, হজে যায়, যদি শুনেন, নিজে গিয়ে তার লগে দেখা করবে। এবার হজ আবার ঘরে আমরা গীতা না, আপনার বহুত কিছু কথা বুঝেন নাই, আপনি দেখা করবেন, পাঁচটা টাকা হাদিয়া দিবেন, একশোটা টাকা হাদিয়া দিয়ে, পঞ্চাশটা টাকা হাদিয়া দিয়ে, হাজি সাহেব আল্লাহর ঘরে যাইতেছেন, মালিকের ঘর দেখবেন, মনে থাকলে আমার লাগে কদ্দুর দোয়া করবেন, আর যদি মনে না থাকে কমপক্ষে এই কদ্দুর কইেন যে আল্লাহ আমার কাছে যতজন দোয়া চাইছিল আপনি সবাইরে হজ নসিব করেন। এই এটা যদি হাজি সাহেব কয়, কথা বোঝেন নাই, এবার যে আবার কাছে আপনি দোয়া চাইছেন, আবার যদি এটাও কয় তো কেডা কেডা দোয়া চাইছে আল্লাহ জানে না।
চাইতে হবে, চাইতে হবে, দিল থেকে চাইতে হবে। এই জন্য আজকে দ্বিতীয় কথা, শেষ কথা এটাই, আল্লাহর ঘর কাবার জিয়ারত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা পাকের জিয়ারত, এটা আমাদের জীবনের সবচেয়ে বড় সৌভাগ্য। আল্লাহ আমাদেরকে নসিব করে, আল্লাহ আপনাদের প্রত্যেককে তৌফিক দান করে। ছেলেরা যারা, বাবারা যারা এখনো আল্লাহর ঘর দেখ, ওই ছেলে বিদেশ থেকে টিয়া দিব, তারপরে দিয়া আল্লাহ নিলে যামু, যাইতাম তো মনে কয়, এই সমস্ত বেড়াইমা কথা কয় না। আপনি দিল থেকে, এটা আপনার আপনার স্বপ্ন, এটা আমার আশা, এটা আমার আকাঙ্ক্ষা। কথা বোঝেন নাই কথাটা? এইভাবে চাইতে হবে, এইভাবে। আমি দুর্বল, আমি গরিব, আমি আসি কিতা দিন আইনা দিন খাই, এটা আপনি দিন আইনা দিন এখান আর রাইতে খান, এটা লইয়ে কথা। কথা কি না? এটা কথা হলো আপনার দিলে মহব্বত আছে কি, কি আছে কি না বলেন না। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আল্লাহর ঘর জিয়ারতের তৌফিক দান করেন। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করেন। আল্লাহ তাআলা আমাদের এই মাদ্রাসাকে কবুল করেন। দেখেন বাপ, আমি সব মিলাইয়া কি কি বললাম। এক নাম্বার বললাম, ছেলে মেয়েকে আল্লাহর দিন থেকে, কোরআন শিখা থেকে বঞ্চিত করেন, ঠিক আছে না ইনশাআল্লাহ? হ্যাঁ, যেখানেই বাচ্চা দেখবে বলবে। দুই নাম্বার হলো নিজের স্ত্রী সন্তানকে, নিজেকে দিনের উপরে রাখার চেষ্টা করবেন। তাইলেই মনে রাখবেন আপনি বেঁচে আছেন। তাইলে আপনি কি আছেন? নইলে কি হয়ে গেছেন? মরে গেছেন। আর তিন নাম্বার হলো আল্লাহর ঘর জিয়ারত, হজ্জের জন্য হৃদয়ের মধ্যে আবেগ, মহব্বত, প্রস্তুতি, চেষ্টা অব্যাহত করেন। আপনি দিল থেকে কাঁদেন, একটু একটু করে টাকা পয়সা জমানোর চেষ্টা করেন। ও কে দিব না দিব এটা না, আপনি একশোটা টাকা, এক হাজার টাকা আলাদা করেন, দেখবেন আল্লাহ একদিন মহব্বত বাড়লে আল্লাহ তৌফিক দিয়ে দেবেন। সর্বশেষ কথা হলো, মাদ্রাসার তিন তলার কাজ চলতেছে। আপনাদের কাছে দুইটা মিনিট, আমি লম্বা করতে চাই না, দুই মিনিটে নগদ হোক বাকিতে হোক মাদ্রাসার এই কাজের জন্য যদি কিছু সহযোগিতা করেন, নগদ করলেও করেন। এই তালেবে এলম এখানেই শেষ না, অর্থাৎ এ পড়বে, দিন শিখবে, সে আবার কাউকে দিন শেখাবে, সে আবার কাউকে শিখাবে। এভাবে যতদিন এই সিলসিলা চলবে ততদিন আপনার আমল নামাতেও নেকি আসবে। বিশ্বাস করেন, এটা সত্য কথা, সত্যি। আমি যেই মাদ্রাসায় পড়ছি, মনে করেন যেই যে মাদ্রাসায়, সেখান থেকে দিন শিখছি। আজকে আমি যদি কোনো ছাত্র পড়াইয়া থাকি, তো তারা করে যে সওয়াব পেলাম সেটাও ওই মানুষগুলোও প্রত্যেকে পাইতে থাকে।
আল্লাহ তাআলা আপনাদেরকেও তৌফিক দান করে। বলেন, একজন ভাই দাঁড়ান, কেউ নিয়েন, যদি কেউ দেন নগদ তাইলে নগদেই দেন, আর যদি পরে দিবেন বলেন তাও বলেন, আর যদি কিছুই না বলেন তাও শেষ, অসুবিধা নেই। আল্লাহর দিন, মসজিদ, মাদ্রাসা সবসময় এটা কথা যে যে সম্পৃক্ত হয় সে দামি হয়। কে করছে, কে কেমনে করছে, কে দিছে মাদ্রাসা, ব্যক্তি, আমার নাম হইতো না, নামের নাম দরকার নেই। সব নবী রসুলদের নাম আমাদের কাছে জানা নাই, কিন্তু নবী রসুলদের যে কয়জনের নাম আমরা জানি তার চাইতে বেশি গুণ নবী রসুল ছিল। আল্লাহ তাআলা তাদের প্রত্যেকের নাম জানেন, প্রত্যেককে বিনিময় দিবেন। সব সাহাবীদের নাম আমরা জানি না, তো যাদের নাম আমরা জানি না তো তারা ব্যর্থ, তারা লস। এই জন্য নামের কিচ্ছু না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে। বলেন, আর কেউ বলবেন কিনা? বলেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। যখনই ভাল লাগে দান করেন। মাদ্রাসা আজকে না থাকলে না দিলেন, আবার দিয়েন। মসজিদে দান করেন। চলার পথে জিন্দিগিতে মনে রাখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ যেমন মোমেনের প্রতিদিনের ডিউটি, প্রতিদিন দান সদকা করা মোমেনের ডিউটি। এটা জানেননি, এটা বুঝেননি হিসাবটা? ওই যে কেন আপনারা ওয়াজে শুনছেন সবসময়, কোরআনুল কারিমে যত জায়গায় নামাজের কথা বলছেন আল্লাহ, প্রত্যেক জায়গায় আল্লাহর রাস্তায় সাদাকা, যাকাত এবং দান, সাদাকা খরচ করা, এটা বলছেন কিনা? তো এটার অর্থটা কি? অর্থটা কি? অর্থটা হইল নামাজ যেমন চলমান প্রতিদিনের ইবাদত, আল্লাহর রাস্তায় খরচ এটাও প্রতিদিনের ইবাদত। এই জন্য সবসময় দান করার চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক দান করেন। আমার মাদ্রাসায় কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার আগামীকালকে মাসিক ইসলাহি মাহফিল, প্রতি মাসের দ্বিতীয় শনিবার আসর থেকে এশা পুরুষদের জন্য বয়ান হয়, আর সকাল দশটা থেকে দুপুর পর্যন্ত সাড়ে বারোটা একটা পর্যন্ত মহিলাদের জন্য বয়ান হয়। যদি সুযোগ থাকে যাওয়ার চেষ্টা করবেন, দোয়া করবেন, প্রতিটা মাদ্রাসার জন্য দিল থেকে দোয়া করবেন। আমার একটা অনুরোধ, শেষ কথা হলো, মসজিদ মাদ্রাসার ক্ষেত্রে কখনোই যেন আপনাদের কারো এরকম না হয় যে মসজিদওয়ালারা মাদ্রাসাওয়ালারা আপনার নাম এভাবে স্মরণ করছে যে এই লোকটা আমগো বিরোধী।
আল্লাহর দোহাই, এটা যেন আপনার নামে কেউ না বলে। আমার কথাটা বোঝেন নাই? আপনার পরিচয়টা যেন এই নামে না হয়। কিছুই করতে পারেন না, আপনি চুপে থাকেন, কিন্তু মানুষে যেন উঠতে বসতে কথাবার্তা, এবার এবার আমগো মাদ্রাসাটা দেখতে পারে না, এবার আমরা মসজিদের মুসল্লি করে পছন্দ করে না, এই কথাটা আপনি মসজিদ বিরোধী, মাদ্রাসা বিরোধী, এই কথাটা যেন আপনার নামে না ওঠে, আপনি ক্ষতিগ্রস্ত হবেন, আপনার বংশধর বংশ নষ্ট হয়ে যাবে, ভবিষ্যৎ প্রজন্ম বরবাদ হয়ে যাবে। কথা বুঝছেন না? আল্লাহ তৌফিক দান। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। মাওলাই করিম আপনি মাফ করে দেন, রব্বে করিম আপনি মাফ করে দেন, বেশুমার গুনাহ মাফ করে দেন, বাকিটা জীবন আপনার গোলামি করার তৌফিক দান করেন। আল্লাহ ঈমান ইসলামের দৌলত দান করেন, তাকওয়ার জিন্দিগি দান করেন, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ বা জামাত আদায় করার তৌফিক দান করেন। আল্লাহ আপনার ঘর মসজিদে জামাতের সাথে আদায় করার তৌফিক দান করেন। আমার এই বাবা চাচা মুরব্বীদেরকে আরও বেশি নেক আমলের তৌফিক দান করেন। জওয়ান যুবক ভাইগুলোকে নামাজি বানিয়ে দেন, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, এই এলাকার সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন। আল্লাহ জনাব হজরত মাওলানা আব্দুর রহিম ফারুকী সাহেবকে আল্লাহ আপনা তার কবরকে নূরে নূরে ভরপুর করে দেন। জিন্দেগির শেষ মুহূর্ত পর্যন্ত মসজিদ মাদ্রাসা দ্বীনি খেদমত নিয়ে ছিল আল্লাহ, আল্লাহ সবগুলো খেদমত কবুল করে নেন, মাদ্রাসাখানা কবুল করে নেন, মাদ্রাসাখানা কবুল করে নেন, মাদ্রাসাখানা কবুল করে নেন, মাদ্রাসার জরুরত আপনি পূরণ করে দেন, আরও ছাত্র ওস্তাদ মিলায় দেন। যে বাচ্চাটা আজকে কোরআন শেষ করলো আল্লাহ আপনি তাকে হাফেজ আলেম মুত্তাকি আরিফ রব্বানি বানিয়ে দেন। বাকি ছাত্রছাত্রীদেরকেও আল্লাহ আপনি হাফেজ আলেম কোরআনের খাদেম বানিয়ে দেন। মাদ্রাসার ওস্তাদদেরকেও ইখলাস তাকওয়া দান করেন। আয় আল্লাহ মহল্লাবাসী প্রত্যেককে ঈমান আমল দান করেন, মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন, প্রত্যেকটা মা বোনকে নিজেরা ইজ্জতের কদর বুঝবার তৌফিক দান করেন।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, কামাই রুজিতে হালাল বরকত দান করেন, প্রবাসে বিদেশে যারা সহি সালামতে নিরাপদে রাখেন। আল্লাহ ফিলিস্তিনের মজলুম মুসলমানদেরকে রেহাই দিয়ে দেন, আমার গোটা দেশকে খায়ের বরকত দ্বারা ভরপুর করে দেন। আল্লাহ ইসরায়েলের ইহুদি বেঈমানদেরকে ধ্বংস করে দেন। আল্লাহ মাসুম বাচ্চা মায়ের মুখে হাসি ফুটায়া দেন, মসজিদ আকসাকে আল্লাহ আবাদ করে দেন। আল্লাহ আপনি আমাদের প্রত্যেককে ঈমান আমলের জিন্দিগি দান করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।